কাজিপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই কর্মী সভায় আমি বলতে চাচ্ছি, আমাদের কোনো ভেদাভেদ রাখা যাবে না। আমাদের ঐক্যের মাধ্যমে রাজপথে নামতে হবে, দোসরদের তাড়াতে হবে। এখনো কাজীপুরের দোসররা সোচ্চার আছে। আমাদের ১৭ বছর কাজীপুরের মাটিতে কোনো মিটিং প্রোগ্রাম করতে দেয় নাই, সেহেতু আমরা ওই দোসরদের কাজীপুরের মাটিতে থাকতে দেব না, দেব না, দেব না। আমি বলতে চাচ্ছি, এই কাজীপুরের মাটিতে যে রাজপথের নেতা, আমরা তাকে এমপি হিসাবে দেখতে চাই, তাকে নয়।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সেলিম ভাইয়ের ভয় নাই। স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ১২টি ইউনিয়ন থেকে আগত স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে। তারা সব মিটিং প্রোগ্রামে ঐক্যবদ্ধভাবে কাজ করে, এটাই আমার কাছে গর্বের। আমি বলতে চাচ্ছি, আজকে আমি এখানে দাঁড়িয়ে সেও আপনাদের মাঝ থেকে উঠে আসা, তাই কাউকে ওই রাজনীতিতে পদ পদবি যেতে হবে না, দলের জন্য কাজ করুন। এবং আমার প্রাণের দাবি, সেলিম ভাইয়ের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমপি টিকিট নিয়ে সেই আসবে কাজীপুরের মাটিতে, অন্য কাউকে আমরা আসতে দেব না, দেব না, দেব না। আপনারা ভাবছেন উড়ে এসে দূরে বসবেন, লাভ হবে না, লাভ হবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
জুয়েল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।